জুমার দিনের আমলসমূহ যদি কোনো ব্যক্তি জুমার দিন গোসল করে উত্তম উপায় পবিত্রতা অর্জন করে ভালো মতো তেল লাগায় কিংবা ঘরে থাকা সুগন্ধি থেকে সুগন্ধি লাগায় এরপর মসজিদের জন্য বের হয় দুজনের মাঝে পার্থক্য করে না এরপর সম্ভব যত সম্ভব নামাজ আদায় করে এরপর ইমামের কথা মনোযোগ দিয়ে শুনে। তাহলে তার সে জুমা ও পরবর্তী জুমার মাঝেকৃত গুনা গুনাসমূহকে ক্ষমা করে দেওয়া হবে রওয়াহুল বোখারি যে ব্যক্তি গোসল করে জুমার উদ্দেশ্যে আসে এবং যে পরিমাণ নফল নামাজ পড়া তাওফিক হয় আদায় করে এরপর ইমামের খুদবার শেষ হওয়া পর্যন্ত চুপ থাকে এবং ইমামের সাথে নামাজ আদায় করে আল্লাহ আল্লাহ তালা তার দশ দিনের সগিরা গুনাকে ক্ষমা করে দিবেন সুবাহান্লাহ রাহুল মুসলিম যে ব্যক্তি জুমার দিন অপবিত্র অবস্থায় গোসলের ন্যায় ভালো মতো গোসল করে সবার আগে জুমার নামাজ আদায় করতে যায় সে একটি উট কুরবানি করার স্বভাব পায় যে ব্যক্তি দ্বিতীয় হিসাবে যায় সে একটি গাবি সৎকার করার স্বভাব পায় যে ব্যক্তি তৃতীয় হিসাবে যায় সে একটি সিং ওয়ালা ম্যাশ কুরবানি করা স্বভাব পায় যে ব্যক্তি চতুর্থজন হিসাবে যায় সে একটি মুরগি সৎকা করার স্বভাব পায় যে ব্যক্তি পঞ্চমজন হিসাবে যায় সে একটি ডিম সৎকা করা স্বভাব পায় এরপর ইমাম যখন বের হয়ে আসেন তখন ফেরস্তা উপস্থিত হয়ে জিকির করতে জিকির শুনতে থাকে প্রবাহুল বোহারি যে ব্যক্তি জুমার দিন ভালো মতো গোসল করে বাহনে আরোহণ না করে আগে আগেভাগে হেঁটে মসজিদে যায় এবং ইমামের কাছাকাছি বসে নিশ্চুপ থাকে অনর্থক কথাবার্তা না বলে তার প্রতি পদক্ষেপের জন্য এক বছরের নফল এবার তো তার সম লেখা হয় সোনানে নাসাই সোনানে ইবনু মা যায় যে ব্যক্তি জুমার তিন ছয়টি কাজ করবে সে জুমার নামাজে যাওয়ার পথে প্রতি কদমে পা ফেলার এক বছরের নফল নামাজ ও এক বছরের নফল রোজার পাবে উক্ত ছয়টি কাজ হল জুমার নামাজের উদ্দেশ্যে ভালো গোসল করা ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজানের অপেক্ষা না করে মসজিদে যাওয়া মহিলারা জোহর নামাজ পড়া পায়ে হেঁটে মসজিদে যাওয়া ইমাম সাহেবের নিকটে বসা অর্থাৎ যতদূর সম্ভব সামনের কাতারে বসা মনোযোগ সহকারে খুদবা শোনা ছয় খুদবার সময় কোনো কথা না বলা ও কোনো কাজ না করা এছাড়াও জুমার দিনে আরও কিছু আমল ও করা সুন্নত যথা উত্তম পরিষ্কার কাপড় পরিধান করা আতর লাগানো সুরে কাফ তেলাওয়াত করা বেশি বেশি দূর সুরি পাঠ করা সলাত্ত তাসবি পরা দুই খুদবার মাঝখানে হাত উঠানো ব্যতীত মনে মনে দোয়া করা পুরুষ ও মহিলা সকলের জন্য আসরে নামাজের পর নিজ স্থানে বসে নিম্ন দূরটি আসিবার পাঠ করা আল্লাহ সাল্লি আলা মোহাম্মদিন নাবিন উম্মিন ও আলিহি ওয়াসাল্লিম তাসলিমা আল্লাহম্মদ সাল্লি আলা সঈদিনা মোহাম্মদিন নাবিন উমিন ও আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা বর্ণিত দুরু শরীফের ফজিলত এই যে আমলকারীর আমল নামায় আশি বছরের এবাদত বন্দীগের সাহব লেখা হবে এবং তার আশি বছরের গুণা মাফ করে দেওয়া হবে জুমার দিন আসর নামাজের পর নির্জনে বসে সত্তরবার নিম্ন আয়টি পাঠ করলে অন্তরে এমন একটি অবস্থা সৃষ্টি হয় যে সে অবস্থায় যা দোয়া করা হবে সকল দোয়া কবুল করা হবে ইনশাআল্লাহ দোয়াটি হলো আয়াতুল কুরসি তা আমরা সকল ইনশাল্লাহ চেষ্টা করব সত্তর বার আসর নামাজের পরে নির্জনে বসে আয়াতুল কুরসি পাঠ করার আল্লাহ রব্বুল আলমিন আমাদের প্রত্যেককে এই জুমার নামাজটি সঠিকভাবে সঠিক নিয়মে আদায় করার মতো তা দান করুক আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি